Derry নামক এক শহরে প্রতি 27 বছর অন্তর Pennywise নামের এক সুপারন্যাচারাল এন্টিটি জেগে ওঠে। সে বাচ্চাদের ভয় দেখিয়ে তাদের ফিড করে। বাচ্চাদের ভয় এই কারণে দেখায় কারণ তাদের ভয় দেখানো সহজ। এসব কথা আমরা ইট চ্যাপ্টার 1 এবং চ্যাপ্টার 2 এই দুটো সিনেমা থেকে দেখে এসেছি। রিসেন্টলি HBO ম্যাক্সে রিলিজ হয়েছে একটি ওয়েব সিরিজ যার নাম it welcome to Derry. এটি ওই দুটো সিনেমার প্রিকুয়েল, অর্থাৎ কিভাবে এই পেনিওয়াইজের শুরু হয়েছিল। প্রতি সোমবার এর একটি করে এপিসোড রিলিজ হচ্ছে। তো আজকের ভিডিওতে আমরা দেখব এপিসোড 1 সম্পর্কে। তো ফার্স্ট এপিসোড শুরু হয় 1962 সালের ডেরি শহরে। আমরা ম্যাটি নামের এক বাচ্চা ছেলেকে দেখতে পাই যে বিনা টিকিটে ক্যাপিটাল সিনেমা হলে ঢুকেছিল। ম্যানেজার তাকে ধরতে গেলে সে এক কোণে লুকিয়ে পড়ে। হ্যাঙ্ক নামের এক লোক ম্যানেজার ক্যালকে জিজ্ঞেস করে সে দৌড়চ্ছে কেন। ক্যাল বলে ম্যাটি এই নিয়ে এক মাসে 3বার টিকিট ছাড়াই সিনেমা দেখছিল। হ্যাঙ্ক বলে ম্যাটির পরিবারের ওপর দিয়ে যা গেছে তাকে তাতে ছেড়ে দেওয়াই ভালো। কিন্তু ক্যাল বলে সিম্প্যাথি দিয়ে বিজনেস হয় না। হ্যাঙ্কের মেয়ে রনি ম্যাটিকে লুকিয়ে থাকতে দেখে, কিন্তু সে ক্যালকে বলে ম্যাটি অন্যদিকে গেছে। ম্যাটি সেখান থেকে চলে যেতে চাইলে ক্যাল তাকে দেখে ধাওয়া করে। দৌড়ে ম্যাটি রাস্তায় এসে পড়ে। সে আর এই শহরে থাকতে চায় না। ম্যাটি লিফট চাইলে প্রথমে একটি গাড়ি দাঁড়ায় না, কিন্তু দ্বিতীয় গাড়ি তাকে লিফট দেওয়ার জন্য দাঁড়ায়। গাড়িতে ছিল এক পরিবার, স্বামী স্ত্রী আর তাদের দুই সন্তান। মহিলাটি প্রেগনেন্ট ছিল। তারা জিজ্ঞেস করে ম্যাটি কোথায় যেতে চায়। ম্যাটি বলে তাকে ডেরি ছাড়া অন্য যে কোনো জায়গায় নামালেই হবে। লোকটি বলে তারা পোর্টল্যান্ডের দিকে যাচ্ছে। প্রথমে সব ঠিকঠাকই ছিল, কিন্তু হঠাৎ মেয়েটি লিভার ভর্তি একটি বক্স খুলে তাতে হাত ডোবায়। এরপর রক্তমাখা হাত ম্যাটির মুখের সামনে নিয়ে আসে। তারা জোরে জোরে হাসতে থাকে। অবাক বিষয়, তাদের গাড়ি আবার ডেরি শহরে ঢুকে যায়। ম্যাটি গাড়ি থামাতে বলে, কিন্তু লোকটি গাড়ি চালাতে থাকে। ম্যাটি স্টিয়ারিং ঘোরাতে গেলে মহিলাটির ওপর গিয়ে পড়ে। এতে তার পেটে চাপ পড়ে আর তার লেবার পেন শুরু হয়। মহিলাটি চলন্ত গাড়ির মধ্যেই ডেলিভারি কমপ্লিট করে, কিন্তু সে যার জন্ম দিয়েছে তা কোনো স্বাভাবিক শিশু ছিল না, তা ছিল এক ডিফর্মড মনস্টার। মনস্টারটি ম্যাটিকে মেরে ফেলে আর তার প্যাসিফায়ার গিয়ে পড়ে ডেরি শহরের নর্দমার জলে। এর কিছু মাস পরের ঘটনা। আমরা দুই স্কিল্ড পাইলট হ্যানলন আর রুসোকে দেখতে পাই। তারা কোরিয়া থেকে সোজা ডেরি শহরে ট্রান্সফার হয়ে আসে। তাদের এয়ারফোর্সে আছে এক স্পেশাল প্রজেক্ট সেন্টার। হ্যানলনের সাথে বাকি অফিসারদের পরিচয় হয়, যেখানে এক অফিসার তার সাথে রেসিস্ট আচরণ করে। জেনারেল শ এসে তাকে ওয়ার্নিং দিয়ে যায়। এরপরে আমরা ডেরি হাই স্কুলে লিলি নামের এক মেয়েকে দেখি। লিলির বাবা আচার কোম্পানিতে কাজ করত। তার স্কুলের বুলিরা তাকে আচার দিয়ে প্র্যাঙ্ক করে। গোটা স্কুল তাকে পাগল সাইকো ভাবে, কিন্তু তার বন্ধু মার্জ তাকে সেখান থেকে নিয়ে যায়। স্কুলে ছিল আরও দুই ছেলে, টেড ও ফিল। টেড পড়াশোনায় ভালো আর ফিল পড়াশোনা ছাড়া বাকি সবকিছু করে। সে সারাদিন এয়ারফিল্ডের ওপর নজর রাখে আর প্রেডিক্ট করে কবে তৃতীয় বিশ্বযুদ্ধ লাগবে। এছাড়া প্রতিবেশীর কাপড় পাল্টানোর দৃশ্য দেখতে থাকে, যা প্রতিবার সেই প্রতিবেশীর বেড়াল এসে নষ্ট করে দিয়ে যায়। এছাড়াও সে এলিয়েন আক্রমণের থিওরি নিয়েও চর্চা করে। টেড ফিলকে বলে 4 মাস হয়ে গেছে ম্যাটি নিখোঁজ, তার বডি অবধি পাওয়া যায়নি। তাদের কথা থেকে বোঝা যায় ম্যাটির নিখোঁজ হওয়ার জন্য টেড নিজেকে দোষী মনে করে, কারণ তার বন্ধু হওয়া সত্ত্বেও তারা ম্যাটিকে কখনো আসল বন্ধু বলে মনেই করতো না। আর কোথাও না কোথাও টেড মনে করে ম্যাটি এখনও বেঁচে আছে।
এরপরে আমরা লিলিকে দেখি। লিলি সেদিনের কথা মনে করে যেদিন ম্যাটির সাথে তার শেষবারের মতো কথা হয়েছিল। ম্যাটি তাকে তাদের সিক্রেট হাইডআউটে নিয়ে যায়। লিলিকে তার বাবার কথা জিজ্ঞেস করে। লিলি বলে একদিন সে আর তার মা এক ফ্যাক্টরিতে গিয়েছিল যেখানে তার বাবা কাজ করত। লিলি ভেতরে তার পুতুল ফেলে এলে তার বাবা তা আনতে যায়। অন্য এক ডিপার্টমেন্টের একটি মেশিন খারাপ হয়ে গেলে সে তাকে সাহায্য করতে চায়, কিন্তু হঠাৎ মেশিন চালু হয়ে যায় আর তার বাবা সেখানে মারা যায়। এসব কথা বলে লিলি একটু হালকা হয়, কারণ এসব কথা সে কোনোদিন কাউকে বলতেই পারেনি। ম্যাটি লিলিকে কিস করতে যায়, কিন্তু লিলি সরে গেলে ম্যাটি অকওয়ার্ড হয়ে সেখান থেকে চলে যায়। কাহিনী বর্তমান সময় ফিরে আসে। লিলির মা লিলিকে বলে কাল তারা তার বাবার সমাধিতে যাবে, কিন্তু লিলি চায় না সেখানে যেতে। তার মা সেখান থেকে চলে গেলে লিলি তার বাথটাবের সিঙ্ক থেকে ম্যাটির গলার শব্দ পায়। হঠাৎ সেখান থেকে একটি আঙুল বেরিয়ে এলে সে ভয়ে চিৎকার করে ওঠে। পরের দিন লিলি মার্জকে সব বললে মার্জ বলে সে চায় না এই কথা আর কেউ জানতে পাক, কারণ অন্য কেউ শুনলে তারা লিলিকে পাগল ভাববে। লিলির মনে হয় মার্জ যেন তার জন্য নয়, নিজের জন্য লিলিকে এই কথা কাউকে জানাতে না করছে, কারণ লিলির সাথে থাকলে সবাই মার্জকেও পাগল ভাববে। লিলি টেড আর ফিলকে সব বলে। ফিল যুক্তি দিয়ে বোঝায় যে লিলি যা বলছে তা আদৌ সম্ভব নয়। টেডও তার কথা পুরোপুরি বিশ্বাস করতে পারে না। লিলি সেখান থেকে চলে যায়। রাতে খাবার সময় টেড তার পরিবারকে জিজ্ঞেস করে তারা কেউ কোনোদিন কোনো বাচ্চাকে কিডন্যাপ করে আন্ডারগ্রাউন্ডে রাখার কথা শুনেছে কিনা। তার কথায় তার পরিবার বলে তাদের পূর্বপুরুষরা জার্মানি থেকে পালিয়ে এসেছিল, তাদের চামড়া দিয়ে ল্যাম্পশেড বানানো হতো। এর থেকে বেশি হরর তাদের পূর্বপুরুষরা দেখে এসেছে, তাই তাদেরকে বর্তমান পরিস্থিতি নিয়ে হ্যাপি থাকা উচিত। ল্যাম্পশেডের ঘটনা টেডের মনে ভয় ধরিয়ে দেয়, আর Pennywise মানুষকে তার মনের ভয় দেখিয়ে তাকে ফিড করে। রাতে টেড দেখতে পায় তার ল্যাম্পশেডে অসংখ্য মানুষের মুখ। ল্যাম্পশেড তাকে হন্ট করতে থাকে। সে চিৎকার করে উঠলে তার দাদা তাকে এসে চেক করে যায়। ততক্ষণে সব নর্মাল হয়ে যায়। পরের দিন টেড লিলি আর ফিলের সাথে দেখা করে তাদের সবটা জানায়। তারা কাউকে কিছু বলতেও পারবে না, কারণ সবাই তাদেরকে পাগল ভাববে। তারা নিজেরাই ম্যাটির নিখোঁজ হওয়ার রহস্য সমাধান করতে চায়। লাইব্রেরি গিয়ে তারা নিউজ পেপার কাটিং খুঁজে পায়, যার সূত্র ধরে তারা রনির বাড়ি যায়। রনি তাদেরকে চলে যেতে বলে, কারণ সেই ঘটনার পর থেকে পুলিশ বারবার তাদের জেরা করেছে, এমনকি তার বাবা হ্যাঙ্ককেও দোষী সাব্যস্ত করার চেষ্টা করেছে। তারা সেখান থেকে চলে যাচ্ছিল। সিং থেকে আসা গানের কথা শুনতে পেয়ে তাদেরকে দাঁড়াতে বলে। রুনি বলে সেও থিয়েটারের সিং থেকে সেই শব্দ শুনেছে। এরপর আমরা দুই মাস্কম্যানকে দেখি যারা হ্যানলনকে অ্যাটাক করে। তার কাছে কোনো এক অস্ত্রের ডিটেলস চায়। হ্যানলন বলতে না চাইলে তারা হ্যানলনকে মারতে যায়। এর মধ্যে রুসো এসে পড়লে মাস্কম্যানগুলো পালিয়ে যায়। লিলি, টেড, রুনি, ফিল আর ফিলের বোন সুজি ক্যাপিটাল থিয়েটারে যায়। তারা যে গান শুনতে পেয়েছে তা যে সিনেমার গান তার কপি থিয়েটারে আছে। তারা সবাই নিজেদের দোষ দিচ্ছিল, কারণ তাদের ব্যবহারের জন্যই ম্যাটি কারোর সাথে কিছু শেয়ার করতে পারত না। ফিল বলে এতে তাদের কোনো দোষ নেই। সে তাদের থামিয়ে রুনিকে প্লে করতে বলে। কিছুক্ষণের মধ্যে সেই গান প্লে হয় আর তারা স্ক্রিনে ম্যাটিকে দেখতে পায়। ম্যাটি কোলে কিছু নিয়ে দাঁড়িয়েছিল। তারা ম্যাটিকে এগিয়ে আসতে বলে। তাদের শব্দ পেয়ে ম্যাটি এগিয়ে আসে, যেন সে তাদেরকে শুনতে পাচ্ছে। ম্যাটি বলে তারা তাকে এখান থেকে বের করতে পারবে না, সবাই তাকে মিথ্যে বলছে। সাথে সাথে ম্যাটির ফেস চেঞ্জ হয়ে পেনিওয়াইজে পরিণত হয় আর স্ক্রিনের পর্দা ফেটে সেখান থেকে সেই ডিফর্মড মনস্টার বেরিয়ে আসে। মনস্টার টেড আর ফিলকে আক্রমণ করে মেরে ফেলে। লিলি সুজিকে বাঁচাতে যায়, কিন্তু মনস্টার তাকেও নিয়ে যায়। রুনি কোনোভাবে নিজেকে বাঁচিয়ে লিলিকে বের করে নিয়ে আসে আর লিলির হাতে ধরা থাকে সুজির কাটা হাত। এপিসোড 1 এখানেই শেষ হয়।
তো বন্ধুরা, এই ছিল it welcome to ডেরির এপিসোড 1-এর কাহিনী। প্রত্যেক সোমবার এর নতুন এপিসোড রিলিজ হবে এবং তার সাথে সাথেই তোমরা পেয়ে যাবে তার ব্রেকডাউন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।